আহতরা বুঝে গেছে
সব সালারা বাটপার।
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আমার ভাইয়ের রক্ত
বিদায় যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বিদায় যেতে দেব না,
যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত।
আহতরা বুঝে গেছে
সব শালারা বাটপার,
আহতরা বুঝে গেছে
সব শালারা বাটপার,
সব শালারা বাটপার।
আহতরা বুঝে গেছে, সব শালারা বাটপার,
আহতরা বুঝে গেছে আহতরা বুঝে গেছে
সব শালারা বাটপার,
সব শালারা বাটপার।
আহতরা বুঝে গেছে
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত
বিদায় যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বিদায় যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বিদায় যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
সব আহতরা বুঝা গেছে সব শালারা বাটপার।
সব শালারা বাটপার, আহতরা বুঝে গেছে।
দালালারে ফাঁসি দে।
কুরিয়ান না তো।